Madhyamik দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসে চার নম্বরের ম্যাপ পয়েন্টিং আসে, আর সেই চার নম্বরে যাতে ছাত্রছাত্রীরা একদম চারে চারই পায় তার জন্য আমি বেশ কয়েকটি ম্যাপ পয়েন্টিং আজ তোমাদের দেখিয়ে দেবো, যেগুলো করলেই ম্যাপ পয়েন্টিং নিয়ে কারোর কোনো চিন্তা থাকবে না। তোমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়ের নোটস ইতিমধ্যেই চ্যানেলে দেওয়া হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারো। আমি চলে আসি আজকে আমাদের ভিডিও টপিকের দিকে। প্রথম যে ম্যাপটি আলোচনা করব সেখানে কি কি তোমরা পাবে। দেশীয় রাজ্য মহীশূর পাবে, ভারত ছাড়ো আন্দোলনের কেন্দ্র তমলুক পাবে, তারপরে সাঁওতাল বিদ্রোহের এলাকা পাবে, এলাহাবাদ পাবে, ছাপাখানা বিকাশের কেন্দ্র শ্রীরামপুর পাবে। আর কি পাবে? বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত পাবে, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোহর নদিয়া পাবে, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, কানপুর, মিরাট পাবে, আর পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র পাবে। চলো এবার ম্যাপে দেখে নেওয়া যাক কোথায় কি। এইখানটায় তোমাদের মিরাট, ঠিক তার নিচে দিল্লি, তার নিচে কানপুর, এলাহাবাদ রয়েছে, তার নিচে নদিয়া, যশোহর, বারাসাত, শ্রীরামপুর, তমলুক, বোলপুর রয়েছে, এটা পুনা রয়েছে। আর এই যে সিম্বলের দ্বারা যেগুলো দেখানো হয়েছে না, এই সিম্বলটা মানে হচ্ছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। তারপরে তোমরা এই যে এখানে একটা ডায়মন্ড শেপের ব্ল্যাক সিম্বল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, যেটা বারাসাত। তারপরে তার উপরে এই যে ডটেড লাইন দেখতে পাচ্ছ, এটা সাঁওতাল বিদ্রোহের এলাকা। তারপরে এইদিকে নিচে এইখানে যেটা দেখতে পাচ্ছ এটা দেশীয় রাজ্য মহীশূর। এইরকমভাবে এখানে তোমাদের যে কয়েকটা দেখানো হলো এই ম্যাপসগুলো এখানে তোমাদের রয়েছে। তারপরে আটের দাগে কি কি পাবে? চুয়ার বিদ্রোহের এলাকা পাবে, মুন্ডা বিদ্রোহের এলাকা পাবে, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি পাবে, দেশীয় রাজ্য জুনাগড় পাবে। আর কি পাবে? সাঁওতাল বিদ্রোহের এলাকা পাবে, নীল বিদ্রোহের একটি কেন্দ্র বারাসাত পাবে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ পাবে, পুনর্গঠিত রাজ্য গুজরাট পাবে। আর কি পাবে? সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা যেটা ঢাকা, বা এটাও দিতে পারে বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গের রাজধানী যেটা ঢাকা, তিতুমিরের প্রধান কেন্দ্র বারাসাত পাবে, আঠেরোশো সাতান্নর বিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর পাবে। তার পাশাপাশি পাবে ফরাজি আন্দোলনের কেন্দ্র ময়মনসিংহ, তার পাশাপাশি কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, মিরাট পাবে, বারদৌলি, চট্টগ্রাম পাবে। এবার ম্যাপে দেখতে পাচ্ছ এই জায়গাটা মিরাট, তার ঠিক নিচের দিকে ঝাঁসি, যদি আমরা পশ্চিমের দিকে চলে যাই জুনাগড়, তার পাশে বারদৌলি, এইদিকে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে আসি বারাসাত, ব্যারাকপুর রয়েছে, এইদিকে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম যেটা বাংলাদেশে, ছোটনাগপুর রয়েছে, তার নিচের দিকে হায়দ্রাবাদ রয়েছে। এবার ডটেড লাইনগুলোর মানে কি? এই যে হায়দ্রাবাদের উপরে যে অ্যারো অ্যারো দিয়ে যেটা, এটা হচ্ছে আমাদের দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। যেগুলো এই যে জুনাগড়ের উপরে যেগুলো সোজা লাইন দেওয়া রয়েছে এটা পুনর্গঠিত রাজ্য গুজরাট। এই যে বারাসাতের নিচে একটা ছোট্ট একটা মানে ব্ল্যাক একটা জিনিস রয়েছে, সেটা সাঁওতাল বিদ্রোহের এলাকা। তার পাশাপাশি যেটা এইখানে দেখতে পাচ্ছ এই যে বারাসাতের পাশে এই যে ছোট্ট জায়গাটা যেটা এরকম সোজাসুজিভাবে লাইন চলে গেছে, সমান্তরাল লাইন, সেটা চুয়ার বিদ্রোহের এলাকা। যেটা জিগজ্যাগ আছে তার পাশে সেটা মুন্ডা বিদ্রোহের এলাকা, আর যেটা ব্ল্যাক করে দেওয়া আছে সেটা কোল বিদ্রোহের এলাকা। এই ম্যাপেরগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আরও একটা ম্যাপ তোমাদের দেখাই। এইখানে তোমাদের মেনশন করে দেওয়া রয়েছে এই জায়গাটা রংপুর বিদ্রোহ, এটা সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, এটা কোল বিদ্রোহ, এই জায়গাটায় মুন্ডা বিদ্রোহ, এই জায়গাটায় হয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই জায়গাটায় ফরাজি আন্দোলন হয়েছিল, এখানে ভিল বিদ্রোহ হয়েছিল। এই ম্যাপগুলো তোমাদের কিন্তু ইতিহাসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এইগুলো তোমাদের দেখিয়ে দিলাম। যাদের অসুবিধা রয়েছে তোমরা একটু স্ক্রিনশট করে নাও। এটার ফ্রি পিডিএফ দেওয়া যাবে না, এটা একটা বই থেকে দেওয়া, তাই পিডিএফ আমি দিতে পারবো না যেহেতু বইয়ের জিনিস। তবে আমাদের যে পিডিএফ রয়েছে সেই পিডিএফে তোমাদের কিন্তু এগুলো দেওয়া রয়েছে। সেই ভিডিওগুলো দেখার জন্য ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।